জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ কথা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আমরা আগের দিন ছাব্বিশতম শ্লোক আলোচনা করলাম ভগবত কৃপায়। আজ আমরা এই ভিডিওতে আমরা সাতাশতম শ্লোক সাতাশ সাতাশ নম্বর শ্লোকটি আস্বাদন করব। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞের বিভাগ, তাহার জ্ঞান, ক্ষেত্রের বিস্তারিত বর্ণনা, ক্ষেত্রজ্ঞের বিস্তারিত বর্ণনা, তার দ্বারা যেই দুই প্রকার সৃষ্টি এবং তার তিন গুণ, তা বিস্তারিত ভগবান পর্যায়ক্রমে অর্জুনকে অনুধাবন করালেন, বারবার করে বিভিন্নভাবে বোঝালেন। আমরা আজকে এই শ্লোকের মধ্যে ভগবানের শ্রীমুখ থেকে এই ক্ষেত্রজ্ঞ এবং ক্ষেত্রের যে বিশেষ বিস্তার, তাহার আকার, তাহার বিস্তার কোথা থেকে এবং তাহার সমন্বয়ই বা কী, তা আমরা জানব। অবশ্যই সেই কথা প্রসঙ্গে আমরা অগ্রসর হব। চলুন তার আগে আমরা ভগবানের শ্রীমুখ থেকে সাতাশতম শ্লোকটি আস্বাদন করি। ভগবান সাতাশতম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন যে ইয়াবৎ সঞ্জয়তে কিঞ্চিৎ স্বত্বং স্থাবরজঙ্গমম ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ সংযোগাৎ ত্বদ্বিদ্ধি ভারতর্ষভঃ। অর্জুনকে বলছেন, হে ভারতর্ষভ, এই সমস্ত কিছু সৃষ্টি অর্থাৎ স্থাবর জঙ্গম আদি সমস্ত সৃষ্টি, তাহা কিন্তু তুমি ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞে ক্ষেত্রজ্ঞের সমন্বয়ই সৃষ্টি বলে জানবে। অর্থাৎ প্রকৃতি এবং পুরুষের সমন্বয় বর্তমান সমস্ত সৃষ্টি। এই সৃষ্টির যে রহস্য, তাহা যদি আমরা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ অধ্যয়ন করি তাহলে দেখতে পাবো সেখানে ভগবান থেকে অর্থাৎ পরম তত্ত্ব থেকে মহত্তত্ত্ব, সেই মহত্তত্ত্ব থেকে ত্রিগুণ মায়া, তার থেকে সম্পূর্ণ সৃষ্টির বিস্তারিত বর্ণনা করলেন ভগবান শ্রী বেদব্যাস শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে। তো এই যে ক্ষেত্র এবং ক্ষেত্রজ্ঞ অর্থাৎ প্রকৃতি এবং পুরুষ, অর্থাৎ মায়ার দ্বারা দেহ এবং তার মধ্যে ভগবত অস্তিত্ব স্বরূপ ক্ষেত্রজ্ঞ, অর্থাৎ ভগবান প্রকৃতি এবং পুরুষের সমন্বয়ে সমস্ত সৃষ্টির বর্তমান, ইহা অর্জুনকে ক্রমবর্ধমান বোঝালেন এবং এই শ্লোকে অর্জুনকে বিস্তারিতভাবে জ্ঞান করালেন যে তুমি সমস্ত সৃষ্টির যে প্রধান এবং অপ্রাকৃত কারণ, তাহা তুমি বিশেষভাবে বোধ করো, বিশেষভাবে জ্ঞান করো। আমরা ভগবানের শ্রীমুখ থেকে আবার পরবর্তী দিন পরবর্তী শ্লোক নিয়ে অবশ্যই আলোচনা করবো। ততক্ষণ আপনারা অনেক ভালো থাকবেন, আনন্দিত থাকবেন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।